এক সাহাবীর নাম হলো মায়াজ ইবনে মালেক। শয়তানের ধোকায় পড়ে মায়াজ ইবনে মালেক জিনা করে ফেলছে। সে মনে মনে ভাবছে, আমি যে জিনা করছি, হয়তোবা তাওবা করলে, ইস্তেগফার করলে এটা মাফ হবে না, জেনার গুনার যেহেতু বিষয়। কারণ যখন একটা মানুষ যখন জেনা করে, শয়তান তাকে তার বিবেক বুদ্ধির দরজাকে বন্ধ করে দেয়, তার ভালো মন্দ বোঝার মতো জ্ঞান আর তার থাকে না। সে যখন জেনা করছে, সে মনে মনে ভাবলো, আমি জিনা করে ফেলছি, হয়তো তাওবা করলে এটা আমার মাফ হবে না। মায়াজ ইবনে মালিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি জিনা করে ফেলছি, আপনি আমাকে তা পবিত্র বানায় দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও আল্লাহর কাছে মাপ চেয়ে নাও, ক্ষমা পেয়ে যাবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু খুইলা বলে নাই কোন ধরনের জিনা করছে, কারণ হাতের একটা জিনা আছে, পার একটা জিনা আছে, চোখের জিনা আছে। হাতের জিনা হলো স্পর্শ করা, পার জিনা হলো হেঁটে হেঁটে সে গুনাহ করা, চোখের জিনা হলো দেখা, আর মুখের জিনা হলো বলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুলে বলেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে ভাবলেন, মুয়াজ কোন জিনার কথা বলল। এবার মুয়াজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্পষ্ট করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি স্বামী স্ত্রী যেভাবে জিনা করে অবৈধভাবে আমি সেভাবে জিনা করছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পবিত্র বানায় দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ ইবনে মালিককে বললেন, যাও সাহাবীরা, তাকে শাস্তির ব্যবস্থা করা হলো। মুয়াজ ইবনে মালিককে মাটির মধ্যে গেড়ে ফেলা হলো, পাথর নিক্ষেপ করে তাকে রজব করে দেওয়া হলো, তাকে তাওবা পড়ানো হলো। সব কিছু পড়ানোর পরে কোরআনের শাসন অনুযায়ী তাকে বিচার করে দেওয়া হলো, তাকে রজম করে দেওয়া হলো। রজম করে দেওয়ার পরে তাকে মাটি দিয়ে কবরে দিয়ে রেখে আসার পরে সমস্ত মানুষ যখন কবরের পাশ দিয়ে আসতেছিলেন, এক ধরনের মানুষটা বলতেছে, দেখ লোকটা কতটা বোকা মুয়াজ ইবনে মালিক। সে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অপশন দিয়েছিলেন, বলছিলেন যাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার অপশন দিয়েছিল। মুয়াজ ইবনে মালিক যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতো, হয়তো আল্লাহ তাআলা গোপনেই তাকে ক্ষমা করে দিত। কিন্তু সে কত বড় বোকা, নিজের গুনাহকে বিশ্বনবীর কাছে প্রকাশ করাই দিয়ে আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেল। মুয়াজ ইবনে মালিক দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। কয়েকজন মানুষ বলা বলি করে কত বোকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, সে যেই গুনাহ করেছে এই গুনার কারণে আল্লাহ তাআলা তার শাস্তি, তার কোরআনের শাস্তি দুনিয়ায় সে পেয়ে গেছে। আর সে যে শাস্তি করছে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন মুয়াজ ইবনে মালিকের উপর তিনি খুশি হয়ে গেছেন। আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন, মুয়াজ ইবনে মালিককে মাফ করে দিয়েছেন, খুশি হয়ে গেছে। নিজের গুনাহ প্রকাশ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজের গুনাহ প্রকাশ করেছে এবং তিনি পবিত্র হইয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। তার মানে বোঝা গেল সাহাবায়ে কেরামরা একটা গুনার জন্য তারা কতটা কষ্ট এবং কতটা তারা ভয়ের মধ্যে থাকতেন। যে গুনাহ করে ফেলছে তো তারা এভাবে এভাবে নিজের গুনার শাস্তি দিয়া তারা মাপ পাইয়া তারা দুনিয়া থেকে চলে গেছে।